গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন আমি বসে আছি মেয়ের স্কুলের বাইরে। ওকে স্কুলের দিয়ে আমি বাইরেই প্রত্যেক দিন বসে থাকি, আর শুধু আমি একা থাকি না, অনেকেই থাকে। তো আজকে আমি একাই বসে রয়েছি, তাই খুব বোর ফিল করছি। আর বরের আসার কথা আছে একটু পরেই, তো আসলে পরে আমরা যাবো একটু মাংস কিনতে। আর ওই যে আমার মেয়ের স্কুলটা দেখো দেখা যাচ্ছে, এই পাশেই একটা বাড়ির সিঁড়ির নিচে আমরা সবাই বসে থাকি। তো আমার বর চলে এসেছে, আর আমাদের দেখো মাংস কেনাও হয়ে গেছে। তো মাংসটা বাড়িতে রেখে তারপরে মেয়েকে নিতে আসবো মেয়ের ছুটির টাইম হলে। তো 11:30 বেজে গেছে, মেয়ের ছুটির টাইম হয়ে গেছে। এখন ওকে নিতে চলে এসেছি আমরা দুজনে মিলে। অন্যদিন আমি একাই দিতে আসি নিতে আসি, আর আজকে যেহেতু একটু বাজারে যাওয়ার ছিল তাই আমার বর এসেছিলো। তো এখন মেয়েকে নিয়ে নেব।
দেখেছিস? বলো ছোট মেয়াও। ওই দেখ আরেকটা ছোট্ট মেয়াও।
কি হয়েছে?
ছোট মেয়াও দেখেছিস? কামড়ে দেবে?
চলো চলো মামা, চলো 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 চলো।
চলো, let's go. হ্যাঁ মামা,
কি খাবি মামা?
কেক খাবে?
মামাম কি খাবে?
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথে বাড়ির কাছেই একটা মানে এরকম সুগার অ্যান্ড স্পাইসের দোকান ছিল, তো সেখান থেকে কিছু খাবো বলে আমরা দাঁড়ালাম, আমি, আমার বর আর মেয়ে। তো তাই জন্য সেখান থেকে আমরা কিছু প্যাটিস ফ্যাটিস নিচ্ছি, নিয়ে আর কি খাচ্ছিলাম। তো তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব, কারণ বাড়িতে গিয়ে আবার আমার রান্না আছে। তো এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মেয়েকে স্নান টান করিয়ে নিয়েছি। তারপরে ওর জন্য একটা পেস্ট্রি নিয়েছিলাম, ও দোকানে বলছিল কেক খাবে, তো পেস্ট্রি নিয়েছিলাম, সেটাই ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি করে তারপরে রান্নাটাও করে নেবো, কারণ না হলে মেয়ের আবার খাওয়ার টাইম হয়ে যাবে। তো আমি যাওয়ার পথে ভাতটা করেই গেছিলাম, আর দুটো বেগুন আমি কেটে একটু নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। তো সেই বেগুনটাকেই এখন ভেজে নেব, কারণ মেয়ের নালে দেরি হয়ে যাবে। আর আমি মাংস আর গিলামেটে দুটোই এনেছিলাম, তো ও যেহেতু সেগুলো এখন করতে গেলে ওকে যদি মাংস দিয়ে আমি খাওয়াই সেটা অনেক লেট হয়ে যাবে। তো তার জন্য আমি দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে মাংসটা আর গিলামেটেটা আমি আলাদা আলাদা করে ধুয়ে নেবো, কারণ মাংসটা আমি ধুয়ে ফ্রিজে রেখে দেবো, ওটা আমি একদিন পরে করব। আর গিলামেটেটা আমি আজকেই রান্না করব। তো সেই জন্য মাংসটাকে আগে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি।
আর আমি তো, তোমরা তো জানোই আগে যারা আমার ভিডিও দেখতে, আমি এই বেসিনটাতেই করি, কারণ আমার শাশুড়ি যেহেতু নিরামিষ খায়, তো রান্নাঘরের যে সিঙ্কটা আছে ওটাতে সব নিরামিষের জিনিসপত্র ধোয়া টোয়া হয়, তো সেই জন্য মাংসটা আমি এটার মধ্যেই ধুয়ে নিয়েছি। তো মাংস ধোয়া পরে আমার এখানে গিলা মেটেটাও আমি, মেটে আমরা যেহেতু খাই না তাই মেটে আনিনি, তো গিলাই আছে এখানে বেশি, তো সেগুলো সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিলাম। তারপরে এখন এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ যেহেতু রান্নাটা করব গিলা মেটেটা। তো তোমরা কারা কারা গিলা মেটে খেতে ভালোবাসো আমাকে একটু বলো কমেন্ট করে। আর আমি কিন্তু গিলা মেটে খেতে খুব ভালোবাসি, আর আমার বর কিন্তু মাংসর থেকেও বেশি গিলা মেটেটা খেতে পছন্দ করে। তো সেরমভাবে যদি রান্না হয় তো খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আজকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে করব, তার কারণ হচ্ছে আমার আজকে ইচ্ছে করছে না বাটতে, আর সবথেকে বড় কথা রসুনটা ঘরে একটু কমই আছে, তো সেই জন্য আনা হয়নি, ভুলে গেছিলাম। তো তার জন্য আমি আদা রসুনের পেস্ট দিয়েই আজকে করে নেব। তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার। আর চেষ্টা করছি এখন রোজই একটা করে ভিডিও দেওয়ার। তো যাই হোক, আমি দেখো এখন তোমাদের সাথে গল্প করতে করতে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে এদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো ভেজে নিয়ে পেঁয়াজটা সামান্য একটু ভাজা হলে পরে আমি তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্টটা দিয়ে অল্প অল্প করে ভাজা করে আমি কিন্তু এখানে টমেটো সস ব্যবহার করেছি, কারণ ঘরে টমেটো ছিল না। তো টমেটো সস দিলেও খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরে দেখো হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য। তারপরে আমি এখানে একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি গিলা মেটেটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে টাড়িয়ে ঢেকে দেবো। তো গিলা মেটে দিয়ে আমার বর খাবে হচ্ছে লুচি, কারণ ও ভাত দিয়ে মাংস বা গিলা মেটে এগুলো খেতে চায় না, তার কারণে আমাকে আবার আটা মাখতে হবে। তো আমার যেহেতু ভাত করা রয়েছে, তো আমি ভাতটা দিয়েই খাবো। আর এদিকে দেখো আমি গিলা মেটেটাকে এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এদিকে আটা মাখতে চলে এসেছি। আর এটার মধ্যে ময়দা আর আটা মেলানো রয়েছে, আর তার মাঝখানে কিন্তু আমি মেয়েকে খাওয়াতে খাওয়াতেই এগুলো করছিলাম, কারণ ওর না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ও কিন্তু ঘুমিয়েও পড়বে, তো সেই জন্য আমি ওকে তাড়াতাড়ি করে আগে খাইয়ে নিলাম। তো আমার এদিকে গিলা মেটেটা করা একদম রেডি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও।